নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকের ভিডিও থেকে জানতে পারবেন হজের গুরুত্ব এবং তাৎপর্য, হজ্জ কখন ফরজ হয়েছে, কত সালে ফরজ হয়েছে এবং হজের মধ্যে কয়টি কাজ ফরজ, কয়টি কাজ ওয়াজিব, হজ কত প্রকার, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আসুন এবার আমরা সরাসরি কিতাব থেকে দলিল সহকারে জেনে নিই।
عن أبي هريرة رضي الله عنه قال قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال يا أيها الناس قد فرض عليكم الحج فحجوا فقال رجل أكل عام يا رسول الله فسكت حتى قالها ثلاثا فقال لو قلت نعم لوجبت ولما استطعتم ثم قال ذروني ما تركتكم فإنما هلك من كان قبلكم بكثرة سؤالهم واختلافهم على أنبيائهم فإذا أمرتكم بشيء فأتوا منه ما استطعتم وإذا نهيتكم عن شيء فدعوه رواه مسلم। হাদিসের অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে ভাষণ দান করলেন। ভাষণে তিনি ইরশাদ করলেন, হে মানব মণ্ডলী, তোমাদের প্রতি হজ ফরজ করা হয়েছে, সুতরাং তোমরা হজ করবে। তখন এক ব্যক্তি জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রত্যেক বছরই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে থাকলেন। লোকটি এভাবে তিনবার জিজ্ঞেস করল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি হ্যাঁ বলতাম তবে অবশ্যই তা তোমাদের জন্য ফরজ হয়ে যেত, যা পালন করতে তোমরা সামর্থ্য হতে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে বিষয়ে আমি তোমাদের কিছু বলিনি সে বিষয়ে সেরূপ থাকতে দাও, কেননা তোমাদের পূর্বে যারা ছিল তা তারা তাদের নবীদেরকে বেশি বেশি প্রশ্ন করার কারণে ধ্বংস হয়েছে, ধ্বংসের যোগ্য হয়েছে। সুতরাং আমি যখন কোনো বিষয়ে নির্দেশ করব তা সাধ্যমতো করবে এবং কোনো বিষয়ে নিষেধ করলে তা পরিত্যাগ করবে। সহিহ মুসলিম থেকে হাদিসটি আনা হয়েছে। হজের পরিচয়। হজ শব্দটি দুইভাবে পড়া যেতে পারে, আল হাজ্জু হাতে জবর যুগে, আর আল হিজ্জু হাতে যে যুগে। হাতে জবর যুগে যেমন এই কোরআন শরীফের মধ্যে আছে আল হাজ্জু আশহুরুম মালুমাত, আর হাতে যে যুগও কোরআন শরীফের মধ্যে আছে যেমন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। হজের আবিধানিক অর্থ হচ্ছে এই কয়েকটি আছে।
আল কসদু ইচ্ছে করা, সংকল্প করা, আর জিয়ারতু সাক্ষাৎ করা, আল কসদু ইলা মুআযামিন মহৎ জিনিসের প্রতি ইচ্ছে করা ইত্যাদি। এগুলো হচ্ছে শাব্দিক অর্থ। আর হজের আবিধানিক বা শরীয়ী শরীয়ী বা ইসতিলাহি বা পারিভাষিক অর্থ হচ্ছে, তাও কয়েক ধরনের সংজ্ঞা আছে। একটা সংজ্ঞা আমি বলতেছি, যেটা হেয়াউল উলুম গ্রন্থকার অর্থাৎ ইমাম গাজালি রহমতুল্লাহ বলেছেন, আল হাজ্জু হুয়াল কসদু ইলা জিয়ারতিল বাইতিল হারামি আলা ওয়াজহি তাযিমি বিআফআলিন মাখসুসাতিন ফি জামানিন মাখসুসিন। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলীর মাধ্যমে পবিত্র কাবাঘর জিয়ারত করার ইচ্ছে করা, ইচ্ছে পোষণ করাকে হজ বলা হয়। হজ ফরজ হয়েছে কখন? হজ কখন ফরজ হয়েছে এ ব্যাপারে মুহাদ্দিস ও ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। যেমন মুহাদ্দিসদের একদল বলেন হিজরতের পূর্বে হজ ফরজ হয়েছে, তবে পরিবেশ পরিস্থিতি ইসলামের অনুকূলের ছিল না বিধায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হজ কার উপর ওয়াজিব?
দর্শক, এই পর্যায়ে জানতে পারবেন হজের ওয়াজিবসমূহ, হজ কার উপর ওয়াজিব, কার কার উপর হজ ওয়াজিব হয়, কখন ওয়াজিব হয়, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা। আসুন আমরা সরাসরি কিতাব থেকে জেনে নিই।
কারো উপর হজ ওয়াজিব হওয়ার জন্য ইসলামী শরীয়ত নিম্নলিখিত শর্তাবলী নির্ধারণ করেছেন। যেমন মুসলমান হওয়া, সুতরাং অমুসলিমের উপর হজ ফরজ, হজ ওয়াজিব নয়। স্বাধীন হওয়া, সুতরাং গোলামের উপর হজ ফরজ নয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা আবদিন হাজ্জা, যেই গোলাম হজ করেছে, ওয়ালাউ আশারা হুজাজিন, যদিও সে দশ বার হজ করেছে, সুম্মা অতিকা, অতঃপর সে আজাদ হয়েছে, মুক্ত হয়েছে, গোলামি থেকে মুক্তি লাভ করেছে, ফাআলাইহি হাজ্জাতুল ইসলাম, তখন তার উপর আবার ইসলামের নতুনভাবে হজ ফরজ হবে। কারণ সে গোলাম থাকা অবস্থায় যে হজগুলো করেছে এগুলো নফল হিসেবে আদায় হয়েছে, এগুলো ফরজ হজ আদায় হয়নি। তিন নাম্বার, প্রাপ্ত বয়স্ক হওয়া, সুতরাং অপ্রাপ্ত বয়স্ক বা ছোট শিশুর উপর হজ ফরজ নয়। চার নম্বর, জ্ঞান সম্পন্ন হওয়া, সুতরাং গোলা পাগলের উপর হজ ফরজ নয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলামু আন সালাসাতিন আনিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াফিকা ওয়া আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন তিন ধরনের ব্যক্তি থেকে আমলনামা লিপিবদ্ধ করা বন্ধ থাকে। এই ব্যক্তিগুলো হচ্ছে না বালেক যতক্ষণ পর্যন্ত সে বালেক না হয়, পাগল যতক্ষণ পর্যন্ত সে সুস্থ না হয়, ও ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সে জাগ্রত না হয়। পাঁচ নাম্বার, সম্পূর্ণ সুস্থ হওয়া, সুতরাং অসুস্থ ও রুগ্ন ব্যক্তির উপর হজ ফরজ নয়।
ছয় নম্বর, পরিবারের নিত্য প্রয়োজনীয় খরচ ব্যতীত হজে রওনা থেকে শুরু করে হজের কাজ সম্পাদন পূর্বক বাড়ি ফেরা পর্যন্ত খরচপত্র বহন করার ক্ষমতা থাকা। সাত নম্বর, হজের রাস্তা নিরাপদ থাকা, সুতরাং রাস্তা নিরাপদ না থাকলে হজ ফরজ হবে না। আট নম্বর, মহিলাদের ক্ষেত্রে একটি বাড়তি শর্ত হচ্ছে হজের সফরে স্বামী বা অন্য কোনো মাহরাম পুরুষ তার সঙ্গে থাকতে হবে, যার সাথে তার বিবাহ সম্পর্ক জায়েজ হবে না। এই ধরনের ব্যক্তিকে মাহরাম পুরুষ বলে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহুজ্জান্নাল মারাতু ইল্লা ওয়া মাআহা মাহরামুন, মহিলারা অতক্ষণ পর্যন্ত হজ করতে যাবে না যতক্ষণ পর্যন্ত তার সাথে কোনো মাহরাম পুরুষ পাওয়া না যায়। অর্থাৎ তাকে নিয়ে হজে নিয়ে যাওয়ার জন্য, হুম তার দেখাশোনার জন্য তার সাথে একজন মাহরাম পুরুষ লাগবে। যতক্ষণ মাহরাম পুরুষ পাওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত তার উপর হজ ফরজ হবে না, এই শর্ত পাওয়া না যাওয়ার কারণে। হজের প্রকারভেদ, হজ কত প্রকার? ইসলামী শরীয়তে হজ তিন প্রকার: হজ্জ ইফরাদ, আল হজ্জ তামাত্তু, হজ্জ তামাত্তু, হজ্জ কিরান। হজ্জ ইফরাদ, ইফরাদ শব্দের অর্থ হচ্ছে একাকী হওয়া, কোনো শরীক না হওয়া। যেমন কোরআন শরীফে এসেছে রব্বি লা তাযারনি ফারদা। আর ইসলামী শরীয়তে হজ্জ ইফরাদ বলা হয় হুয়া আইয়ু হুয়া আইয়ুহিল্লা মিনাল মিকাতি বিল হজ্জি ফাকাত ফি আশহুরিন মালুমাত, অর্থাৎ নির্দিষ্ট মাসে মিকাত হতে শুধুমাত্র হজের জন্য এহরাম বাঁধাকে হজ্জে ইফরাদ বলা হয়। দুই নম্বর হজ্জে তামাত্তু। তামাত্তু কোনো বস্তু উপভোগ করা, তামাত্তু শব্দের অর্থ কোনো বস্তু হইতে ফায়দা গ্রহণ করা, যেমন কোরআনে এসেছে কুলু ওয়া তামাত্তাউ। শরীয়তের পরিভাষায় হজ্জে তামাত্তু হলো প্রথমে মিকাত থেকে শুধু উমরা উদ্দেশ্যে এহরাম বাঁধা, পরে উমরা পালন করে হালাল হয়ে যাওয়া, আবার ইয়মুত তারবিয়াতে এহরাম বেঁধে হজ পালন করা। যেহেতু এখানে হজ ও উমরা মাঝখানে হালাল হয়ে ফায়দা গ্রহণের সুযোগ থাকে, তাই এটাকে হজ তামাত্তু বলে। তিন নম্বর হচ্ছে হজ কিরান। কিরান শব্দের অর্থ দুটি বস্তুকে একত্রে মিলে মিলানো, দুটি বস্তুকে একত্রে মিলে থাকা বা দুই বস্তু একটু একত্রে মিলে থাকা, সেজন্য সঙ্গীকে করিন বলা হয়। যেমন কোরআনে এসেছে নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আর হজ কিরান হলো একই এহরামে হজ ও উমরা উভয় সমাধা করা, মাঝে এহরাম ভঙ্গ না করা। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে পূর্ববর্তী উম্মতের উপর হজ ফরজ ছিল কিনা, উম্মতে মুহাম্মদী পূর্ববর্তী উম্মতগণের উপর হজ ফরজ ছিল কিনা, এ ব্যাপারেও উলামায়ে কেরামের মাঝে মতবিরোধ রয়েছে। যেমন হাফেজ ইবনে হাজার আসকালানি আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন পূর্ববর্তী উম্মতগণের উপর হজ ফরজ ছিল। উনি দলিল হিসেবে উপস্থাপন করেছেন কওলু আলাইহিস সালাম মান কানা মা কানা মা মিন নবিয়্যিন ইল্লা হাজ্জাল বাইত, প্রতিটি নবী কি করেছেন? বাইতুল্লাহর হজ করেছেন। ইন্না আদামা হাজ্জার বাইনা সানাতান, হযরত আদম আলাইহিস সালাম চল্লিশ বার হজ করেছেন। মাসিয়ান মিনাল হিন্দি, হিন্দুস্তান থেকে হেঁটে।
আচ্ছা, হজের ফরজ সমূহ। হজের ফরজ বা রুকন হচ্ছে তিনটি। এক নম্বর এহরাম বাঁধা। এহরাম হলো নিয়তুল হজ্জি মা তালবিয়া, তালবিয়া সহ হজের নিয়ত করা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যেটা বলে ওটাকে বলে তালবিয়া। ওই তালবিয়া সহ হজের নিয়ত করা। হজ ও বা উমরা পালনের উদ্দেশ্যে মিকাত হতে বা তৎপূর্বে এহরাম বাঁধা। মূলত এহরাম বাঁধার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির উপর কতিপয় বৈধ বিষয় হারাম হয়ে যায় বিধায় এটাকে এহরাম বলে। দুই নম্বর ফরজ হচ্ছে আরাফায় অবস্থান করা। আরাফায় অবস্থান করা নয় জিলহজ তারিখে আরাফার ময়দানে অবস্থান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকাফতু হা হুনা ওয়া আরাফাতু কুল্লুহা মাওকিফুন। আচ্ছা, তিন নম্বর ফরজ হচ্ছে তাওয়াফের জিয়ারত। দশ জিলহজ তারিখে বাইতুল্লাহর তাওয়াফ করা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিয়াত তাওয়াফু বিল বাইতিল আতিক। হজের ওয়াজিব সমূহ, ওয়াজিবগুলো হচ্ছে পাঁচটি। এক নম্বর মুজদালিফায় অবস্থান করা, দুই নম্বর সাফা মারওয়ায় সাই করা, তিন নম্বর কঙ্কর নিক্ষেপ করা, পাঁচ চার নম্বর মাথা মুন্ডন করা, পাঁচ নম্বর বিদায়ী তওয়াফ। আরাফা থেকে প্রত্যাবর্তনের সময় মুজদালিফার প্রান্তরে অবস্থান করা, সাফা মা হাজেরা ও ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত সাফা ও মারওয়া পাহাড় দ্বয়ে সাই করা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। মিনায় অবস্থিত তিন শয়তানের প্রতীকী স্তম্ভের উপর কঙ্কর নিক্ষেপ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাত্তা রামা জামরাতাল আকাবা। হলক কিংবা কসর বা অথবা অর্থাৎ মাথা মুন্ডন করা বা চুল ছোট করা, এ ব্যাপারে আল্লাহর বাণী মুহাল্লিকিনা রুউসাকুম মুকাসসিরিনা লা তাখাফুন, বহিরাগতদের জন্য বিদায়ী তওয়াফ করা। হাদিসে বলা হয়েছে, মান হাজ্জাল বাইতা ফাকানা আখিরু আহদি বিল বাইতি তাওয়াফ, তাওয়াফ জিয়ারত, বিদায়ী তওয়াফ। উল্লেখ্য যে ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহির মতে মিনায় অবস্থান করা ওয়াজিব সমূহের অন্তর্ভুক্ত।